আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা কৃষি চাষাবাদ 0.1 চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম। আমি আজকে আপনাদের যে বিষয় নিয়ে জানাবো সেটা হচ্ছে প্রতারণার হাত থেকে যদি বাঁচতে চান সঠিকভাবে ভুট্টার বীজ চেক করে নেন। তো আমরা ভুট্টা নিয়ে চিন্তা আর না আর না, আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি হাইব্রিড জাতের ভুট্টা বীজ। আমরা নিয়ে এসেছি আপনাদের মাঝে হাইব্রিড জাতের ভুট্টা বীজ বীর 2355 ভুট্টা আর কি। আমরা এই ভুট্টাটা নিয়ে আসছি শুধু কৃষককে প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্যই। আমরা সরাসরি ইন্ডিয়া ইম্পোর্ট করে এই ভুট্টাটা নিয়ে আসছি। তো এই ভুট্টা গত বছর আমরা মাত্র 5 কেজি পাইছিলাম। 5 কেজির মধ্যে আমরা ডেমো হিসাবে 5 কেজি দিয়েছিলাম কৃষকের মধ্যে। তো আমাদের যে কৃষক এই রেজাল্ট জানাইছে, আমরা এই বীর ভুট্টা যেটা সেটা আমরা নিয়ে আসছি অনেকগুলো, প্রায় আমাদের যে 300 কাস্টমার, এই 300 কাস্টমারের মাঝে আমরা অবশ্যই চেষ্টা করব যে এই বীর ভুট্টা যেন সবাই লাগায়। এই বীর ভুট্টা লাগালে অবশ্যই যেন আমাদের কৃষক লাভবান হয়। কৃষকের মুখের হাসি আমাদের হাসি। তো আমরা কৃষক ভাইদেরকে জানাবো এই যে আমাদের বীর 2355 ভুট্টা হাইব্রিড জাতের সবাই নেওয়ার চেষ্টা করবেন, সবাই লাগাবেন। এই ভুট্টার গাছ হেলে পড়ে না, গাছ বাতাসে ভেঙে পড়ে না। তো এই ভুট্টা যদি আপনারা লাগান তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন, এটা আমি আমার পক্ষ থেকে বললাম। ভুট্টা গাজি নিয়ে চিন্তা আর না আর না, 100% গাছ। তো আমরা আপনাদের দেখাবো যে আমাদের ভুট্টার বীজের যে স্যাম্পল আর কি, এই যে দেখেন ভুট্টার বীজ কোনোটাও ছোট বড় পাবেন না, সবগুলাই এক সমান। এই জন্যই আপনারা ভুট্টা নেওয়ার সময় অবশ্যই দোকানদারের প্রতারিতর হাত থেকে বাঁচার চেষ্টা করবেন। অবশ্যই সব বিষয়ে বলা যায় না, না বললেও হয় না। প্রতারিতর হাত থেকে বাঁচার জন্য আপনারা ভুট্টা গাড়বেন। আমরা আপনাদের নামগুলো বলতেছি কি কি ভুট্টা লাগাবেন। ভুট্টা লাগাবেন সাইপান এবং শিবাম 239, বীর 2355, সম্পদ 55, রবিনহুড 911 এবং তার পাশাপাশি আপনারা যমুনা 55 ভুট্টার বীজ আপনাদের জমিতে রোপণ করবেন। ইনশাআল্লাহ অবশ্যই আপনারা লাভবান হবেন। তো এর পরবর্তী যদি আমরা কোনো নতুন আপডেট মাল পাই সে বিষয় নিয়ে আপনাদের জানিয়ে দেব। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। শেষ করার আগে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।